পাবনা সোনালী সৈকতের পথে যেতেই চোখে পড়ে এক ভিন্ন রূপ। দুই ধারে সারি সারি সাজানো পাটখড়ি যেন সোনালী আঁশের প্রাচীর তৈরি করেছে। এই দৃশ্য কেবল চোখের আরাম নয়, বরং কৃষকের ঘামঝরা শ্রমের প্রতিচ্ছবি। সোনালী সৈকতে পৌঁছাতে হলে আগে পার হতে হয় সুতির বিল। পাবনা জেলার আটঘরিয়ার দেবোত্তর একদন্ত সড়কের মাঝামাঝি বিস্তৃত এই বিল পাট চাষের জন্য বিখ্যাত। বর্ষা মৌসুমে বিলে পানি জমে, আর সেই পানিতেই কৃষকরা পাট জাগ দিয়ে থাকেন। রাস্তার ধারে শুকাতে দেওয়া পাটখড়ি তাদের অন্যতম আয়ের উৎস। এখানে কৃষকরা সরাসরি খড়ি বিক্রি করেন। বাজারে এর রয়েছে ব্যাপক চাহিদা। আমাদের গন্তব্য ছিল হাদল ভেড়ামারা সড়কের মাঝপথে ফরিদপুর উপজেলার সেই সোনালী সৈকত। চারপাশে বিস্তৃত বিল, মাঝখানে আঁকাবাঁকা সড়ক, গ্রামীণ জীবনের এক অপার সৌন্দর্য যেন ছড়িয়ে আছে এখানে। বর্তমানে চলছে পাটের মৌসুম। কৃষকের ঘরে ঘরে এখন পাট কাটা, জাগ দেওয়া আর শুকানোর ব্যস্ততা। বাতাসে দুলতে থাকা শুকনো খড়ির গন্ধ মনে করিয়ে দেয় কৃষকের নিরলস পরিশ্রমের কথা। এই অঞ্চলের মানুষ মূলত কৃষি নির্ভর। ধান, পাট, শাকসবজি এসবই তাদের প্রধান জীবিকা। কৃষকরা বলছেন, পাট বিক্রি থেকে পাওয়া অর্থ দিয়ে তারা সংসার চালান, ঋণ শোধ করেন এবং সন্তানের পড়াশোনার খরচ যোগান। তাই সোনালী আঁশ শুধু ফসল নয়, কৃষকের জীবনের ভরসা। প্রকৃতির দিক থেকেও এই সোনালী সৈকতের জুড়ি মেলা ভার। দুই পাশে সাজানো পাটখড়ি, মাঝখানে বিলে ঢেউ খেলা পানি, আর সেই পানিতে কখনো কৃষকের গোসল, কখনো আবার জেলের জাল ফেলার দৃশ্য, সব মিলে এটি এক জীবন্ত শিল্পকর্মের মতো। প্রতিদিন অসংখ্য দর্শনার্থী এখানে ভিড় জমায়। বিশেষ করে শুক্র ও শনিবার এখানে মানুষের সমাগমও চোখে পড়ার মতো। স্থানীয়রা বলছেন, বিলে ধরা মাছও সুস্বাদু ও জনপ্রিয়। স্থানীয়দের বিশ্বাস, সঠিক পরিকল্পনা ও যত্ন নিলে এই সোনালী সৈকত একদিন দেশের অন্যতম দর্শনীয় স্থানে পরিণত হতে পারে।
এই বিল কেবল একটি জলাভূমি নয়, বরং কৃষকের জীবন সংগ্রাম, প্রকৃতি ও সৌন্দর্যের এক অনন্য মিলন স্থল। এখানে যেমন আছে কৃষকের ঘাম ও শ্রম, তেমনই আছে প্রকৃতির নির্মল সৌন্দর্য, যা যে কোনো দর্শনার্থীকে মুগ্ধ করে রাখবে।